একাকার অবস্থা। এটা রয়েছে তোমার মাত্র গ্রাম না 6 গ্রাম।
এইটা
ওই যে দুধ নিয়ে এসেছিলাম তোমাকে ঘরে।
মানে ওজনটা ওই রাখতে হবে।
দেখো তোমার এখন।
ঠিক বলেছি না? 10, 10:30, 11।
সময় যে কোন দিক থেকে দোল লাগায় বোঝাই যায় না। এই যেন গেল পূজার এঙ্গেজমেন্ট, হতে না হতেই আবার চলে আসলো বোনের বিয়ে ডিসেম্বর মাসের 5 তারিখে। তো শ্বশুরবাড়ি থেকে ওকে তো কিছু গয়না দেবে, মাও কিছু গয়না বানাবে, সেই সমস্ত গয়না অর্ডার দিতে আজকে যাবো বউবাজারে। তো পূজাও বলেছে সাথে যেতে। তো চলো কি কি গয়না কিনি সেটা তো দেখাবোই, তার আগে আজকে একটা ব্যাড নিউজ দিয়ে ব্লগটা শুরু করবো। সেটা কি বলতো, মাইক্রোওভেনটা খারাপ হয়ে গেছে, সকাল সকাল শিবানীদিরা আসবে না। তো ঘর বাড়ির অবস্থা তো বুঝতেই পারছো, ভাগ্যিস আজকে দুপুরবেলা কিছু রান্নাবান্না করতে হবে না, যা রান্নাবান্না করার আমি রাতেই করে রেখে দিয়েছি। চুনো মাছ ছিল আর একটু ডাল রান্না করেছি, ডিম সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি, এই দিয়েই খাবো। তারপরে তোমাদের গপুদাকে ফোন করে ডাকলাম, নতুন যে মাইক্রোওভেনটা রয়েছে সেটা তাড়াতাড়ি লাগিয়ে দাও। স্টকে ভাগ্যিস রেখেছিলাম, নাহলে তো সকালবেলা লিটিল গোল্ডের দুধ টুধ কিছুই গরম করতে পারতাম না। তারপর উনি আমাকে দেখিয়ে দিল যে সিস্টেমটা কেমন রয়েছে, যেহেতু নতুন মাইক্রো ওভেন। আর তোমরা অবশ্যই জানিও যে নতুন মাইক্রো ওভেনটা কেমন হয়েছে। আর এখানে সকালবেলা ঢুকে রান্নাঘরে আমি এখন ওই যে ডিম টিম যেগুলো সিদ্ধ দিয়েছিলাম সেগুলো দিয়ে মাখছি। আর এই সমস্ত মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি, হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। আমরা বেরোবো ভেবেছিলাম ধরো ওরকম 12টার ভেতর টাইম দিয়েছিলাম, কিন্তু 12টার ভেতর তো আর রেডি হতে পারিনি, যেহেতু প্রচুর একটু বাসন টাসন ছিল, তার ভেতর থেকে কিছু বাসন না মাজলে একদমই হচ্ছিল না। কারণ এদিকে কি হয় বলো তো, লিটিল গোল্ডের ঝিনুক বাটি এটা ওটা সবসময় একটার পর একটা ব্যাক টু ব্যাক বাসন হতেই থাকে, যেহেতু ছোট বাচ্চা। আর আমি এখানে চলে এসেছি ব্যাগ গোছানোর জন্য, একটু বড় ব্যাগই ক্যারি করছি, কারণ আগের দিনের মতনই আমি ফন্দিটা এঁটেছি। লিটিল গোল্ডের জন্য অ্যাপেল মানে কেটে নিয়ে যাব, তার সাথে সেরেল্যাক আর গরম জল নিয়ে যাব, আর গিনি মেশিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে শেক করে ওকে গলায় একটা কিছু ধরে খাইয়ে দিলে কোনো টেনশন থাকে না। হ্যাঁ, হয়তো সলিড ফুড খেতে পারছে না, কারণ বড় বাজারের মতন জায়গায় সলিড ফুডের দোকানও নেই যে একটু লিটিল গোল্ড খেতে পারবে, আমাদেরই খাবারের সেরকম দোকান থাকে না। তো যাই হোক, আজকে অনেক কিছু আমাদেরকে খাইয়েছে, চলো তোমাদেরকেও দেখাচ্ছি কী কী খাইয়েছে। আর লিটিল গোল্ডকে সাজাতে গোছাতে তো টাইম লাগবেই। আমি রেডি হয়ে গেছি, হয়ে তোমাদের গোপুদাকে ফোন করেছি যে আমরা এখন বেরোবো, তুমি অফিস থেকে একটু টাইম নিয়ে আসো। এবার এসেই আমাকে জিজ্ঞাসা করছে কি আমি দুপুরে কি খাবো। আমি বললাম আরে ভাই 11টার সময় তো খাওয়া দাওয়া করে গেলে, আজকে আমি বেরোবো না, ওনার খাওয়া দাওয়ার খিদে বেশি লেগেছে।
ভেজা মানে বিপদ আছে। কি করছো তুমি? আবার এখানে থেকে এগুলো খুলছো কেন? এই মেয়েকে সাজিয়ে মানে রেডি করতে আমার 1 ঘন্টা লেগে যাবে। এক গাদা মাথায় চুল গজিয়েছে, সে চুল বাঁধতে বাঁধতে।
আরে আমি আরেকটাও করব।
না, তুমি আর একটা করলে তো হবে না, এখন তাড়াতাড়ি বেরো আর জুতোটা পরো, যাও কি বাইরে বেরো।
দুটো করবো না,
খালি পায়ে যাবি? খালি পায়ে যাবি তো?
খালি পাই যাব। আরে ওরে ও ওরে ও চাপ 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 চাপ।
তো এই যে আমরা বেরিয়ে গেছি, আর ওই যে তোমাদের লিটিল গোল কোথায়? ওই যে জুতো পরো, জুতো না পরে কি করে? না নামো, জামা কাপড় গোবিন্দ রেখে আমি আজকে শিবানী দিয়ে আসিনি বলে একটু জামা কাপড় কাচিও নি, সব এরকম ভাবেই রেখে দিয়েছি।
বেরিয়ে পড়েছি আর পূজাদেরও ফোন করে বলে দিয়েছি যে ওরা তাড়াতাড়ি যেন ভাঙাগড়ার সামনে আসে, কারণ আমাদের এখানটা থেকে ভাঙাগড়া পৌঁছাতে বেশিক্ষণ টাইম লাগবে না, অল্প টাইমের ভেতর পৌঁছে যাবে। এক জায়গায় বসো সুস্থ হয়ে।
আর জায়গায় বসে বসে মিশে মিশে মিশাই মিশলে
এদিকে কোনো পিক আপ হবে?
হ্যাঁ হ্যাঁ
এদিকে কোনো পিক আপ হবে?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় এদিকে?
ডান দিকে, ডান দিকে ঢুকবেন, ডান দিকে গলি দিয়ে সোজা যাবেন।
তাহলে ও লোকেশনটা এড করে দিন।
একটুর জন্য মানে আজকে আমরা বেঁচেছি, নাহলে এই বৃষ্টিতে পুরো মরতে হতো। পুরো ঝমঝমিয়ে বৃষ্টি, ভস্য বৃষ্টি। বাবা বৃষ্টিটা এখন একটু কমেছে, কিন্তু রাস্তায় এমন অবস্থা, মানে আমাদের উবেরটা যাচ্ছে তো রাস্তার পাশে জল, আর পাশে একটা গাড়ি যাচ্ছে, সেই গাড়ির কাঁচটা খোলা। ভাবো তাহলে সিচুয়েশনটা কি, পুরো স্নান, আর ড্রাইভারটা এরম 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 করছে, কি সিচুয়েশন। এই যে এখন একটু আকাশটা পরিষ্কার হয়েছে, এই যে রাস্তায় এরকম জল।
পড়ে না যাও তুমি বাবা।
তো আমরা এই যে ঢুকে গেছি বউবাজারে, বৃষ্টিটা এখন কম আছে, হাত থেকে পড়ে যাবে। আর জুতো মুতো খুলে একাকার অবস্থা।
বাজার
সাইন্সা ঘুম পড়েছিলি?
ঘুম পড়াছিলাম,
এই তোর ঘুম পড়ার নমুনা।
কোথায় ঘুমিয়েছিলে তুমি?
বাবা ওইটা পড়া হয়ে গেছে ফার্স্ট তো।
এখন ঘুম পড়ছিলাম, তারপরে উঠে গেছিলাম।
হাত ধুয়ে নেবে, ওই হাত দিয়ে আমাদের ধরবে না। না
ছোট্ট ছোট্ট বল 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 পুরো পুরো করতে পারবো না, মানে পুরো শাখা জুড়ে বল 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 থাক।
বলগুলো কিন্তু রেগুলার পড়তে পারবে না। বল কেন পড়তে পারবে না? বলটা তো উঠে থাকবে, বলটা তো এরকম
তুমি 4 গ্রামের মধ্যে আগে দেখাও,
রেগুলার ওটা পড়া যাবে না।
4 গ্রামের মধ্যে তাহলে 5
দেখি আগে।
মুখ দেওয়া শাখা।
নীলকমলটাই দাও,
এগুলো ডিজাইনার শাখা দেখছে, আমাকেও ডিজাইনার শাখার কথা বলছিল, কিন্তু ডেলি রাফ ইউজের জন্য ডিজাইনার শাখা পরা যাবে না।
ও
তুই তোলা তোলা পড়লে তাহলে ডিজাইনার শাখা হবে।
না, ডেইলি রাফ ইউজ এটা।
5 শাখার বাক্সটা দাও।
রাফ ইউজের জন্য কমে, অনেক কমের মধ্যে রয়েছে। তাই আজকে অনেকদিন পরে ভিডিও না করতে গয়না দেখতে এসেছি।
এটা হ্যাঁ,
আর লাস্ট মনে হয় শীতকালে এসেছিলাম ওর এঙ্গেজমেন্টের সময়।
এটা কত? 4 গ্রাম। হ্যাঁ এইটা ঠিক আছে, এইটা 4 গ্রাম 300, এটা তাও ঠিক আছে না?
এটা এইগুলো ভালো লাগছে, এটা এটা ভালো লাগছে। সবসময় পড়তে পারবি না কিন্তু, না
হ্যাঁ
ওখানেই আছে দেখো 5।
উঠে পড়ে আসবে।
সবসময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরমের হিটে গেলে এই আঠাগুলো খুলে খুলে বেরিয়ে আসবে,
এটা মাঝে পড়তে এরকম একটা।
না, আঠা খুলে বেরিয়ে আসার থেকে মনে হচ্ছিল কি তোমার
টিকবে না। মা পড়তেও ওইভাবে হবে না, এইগুলো হবে,
আর এইগুলো এইগুলো ও
এইগুলো করতে পারবে
এইগুলো মোটার ভেতরে তাহলে দেখ একটু মোটা হবে, মানে এইরকম।
হ্যাঁ মধ্যে এই তো 3 গ্রাম 800।
ঠিক আছে, আমি একটু পরে একটু ছেলের সঙ্গে কথা বলে বলছি।
এই দেখ, এই দেখ, এটাও ভালো কিন্তু, এই দেখ।
হ্যালো।
ডিজাইন ও সবই ভালো, তুই এবার দেখে বাজেটের ভেতরে নে।
হ্যাঁ।
সবকটাই কম, ভীষণ কম ওজন।
এটা 4 গ্রামের ভেতরেই দেখো,
ওই যে এটা দেখো,
হ্যাঁ, সুন্দর ডিজাইন দেখি, 4 গ্রামে ভালো ডিজাইন।
দেখ। হ্যাঁ,
আমার শাখাটাও এখানে সৌমদীপের কাছে বানাতে দেওয়া রয়েছে, তাই
চুড়িটা কি আছে ওখানে?
এই দুটো শাখা কি একই পেয়ার?
বলছে আমারটা রেডি হয়নি। ওই যে আমারটা ওরকম মোটাই বানাতে দিয়েছি।
একটা ছোট বড় আছে।
এখন যেহেতু মোটা ট্রেন্ড, এখন আর কেউ মানে রোগা রোগা কেউ পরে না, সবাই দেখবে মোটা মোটা শাখা পলা পরে।
বাঁ হাত ডান হাত থাকে না, চুড়ি আছে
আমি তো বালা পরে রয়েছি সবসময়, যাতে ভেঙে না যায়।
এইটা একটা, এই এইটা আমার হাতে কি বেশি মনে হচ্ছে?
না না ভালো লাগছে তো, ভালো লাগছে না দেখতে?
তোমার হাতের সাইজে হলে তখন ঠিকঠাক লাগে।
ভালোই লাগছে।
আর অন্য কিছু পরবি তো এর সাথে, তুই তো তখন ফাঁকা ফাঁকা পরবি না। এখন আমার এটা কিন্তু বড় আছে হাতে, বড় আছে, এটা একটু ছোট সাইজ লাগবে।
হ্যাঁ, এইটা বড় আছে।
পূজা টোটাল দুটো শাখা বানাবে,
এইভাবে
হুম হুম, ওভাল।
মানে একটা নর্মাল যেটা শ্বশুরবাড়ি থেকে দিচ্ছে, মানে রেগুলার ইউজের জন্য, আর একটা বাপের বাড়ি থেকে মা যেটা দিচ্ছে। তো আমি ওকে বলছি যে তুই রেগুলার যেটা পরবি
এটা ওই হাতে পড়ো।
এটা পরো বাঁ হাতে,
সেটা শ্বশুরবাড়ির শাখাটা পর, মানে এখানটায় তোর যা বিয়ে রয়েছে সেই অনুযায়ী তুই পাতের উপর
চেপে চেপে দিয়ে
কিচ্ছু লাগবে না এমনি।
প্লেন বসাতে দে, মানে বানাতে দিয়ে যা, যেটা আমি করি। আর এইটা তুই ডিজাইনার শাখা নে উইথ মুখ, মানে মুখ দিয়ে বানিয়ে নিবি, এটা
এইভাবে, তাই তো?
বাঁ হাতে একটু ইজি
তোলা তোলা
একবার চেষ্টা
যাবে।
পড়তে পারবি, তাহলে দুটো দু
এটা ঠিক
ডান হাত
রকম পড়তে পারবি।
আছে।
একটুখানি শক্ত, যদি কাজের হাত
এখন দেখি মহারানী কি বলে ওকে।
একটু মোটা হবে না?
এই
আরো মোটা
মোটা হলে
তো মোটা এরম হবে, এই মোটাটা নে, এই মোটাটা নে।
চাই? সে মোটা চাইলে মোটা দেবো, আর এটা আমি
সাইজ
অ্যাকচুয়ালি কি বলতো, সোনার দোকানে আসলে এত গয়না ডিজাইন দেখা যায় বাবা, মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব। এখন মনে হচ্ছে আমার গয়নাটা পুরনো হয়ে যাবে।
দাদা এইটা একটা কালকে অর্ডার হয়েছে
না, একটু বড় লাগে।
ওই যে এটা কি যেন দেখাচ্ছে, আংটি নাকি?
এইটা একটু বড় করে বানাও, দেখো তো ময়ূর আছে তো,
ও আচ্ছা আচ্ছা,
না না
ময়ূর শাখা এবং বানাবে।
মুখের ডিজাইন দেখাচ্ছে। সৌমদীপ একটা মুখের ডিজাইন নিয়ে এসছে। মুখ শাখা, আমারও মুখ শাখা নেই, আমারও শখ হচ্ছে মুখ শাখা।
না, আমি আমার সময় আনকমন ডিজাইন দেখাচ্ছি।
370, দেখি মুখটা ঘোরাও।
এই যে 14 গ্রাম 370।
14 গ্রামে এই মালটা কিন্তু দারুণ। এই মুখের সাথে বডি অন্য কিছু দিয়ে নে, তাহলে ভালো লাগবে দেখতে, সুন্দর।
দাঁড়াও,
এইটা বেশি ভাল লাগছে দেখতে, এটা দেখতে সুন্দর।
এটা ভালো লাগছে, এটাও ভালো। এটা কত?
এটা পুরো এক্সক্লুসিভ, যদি এইটা চাও পুরোপুরি সেম টু সেম বানাতে পারো,
হ্যাঁ, না আমি বডিটা একটু এই যে এইগুলোর মতন রাখতে চাইছি, ভরাট।
দেখি আরেকবার দেখি।
বড় করে দেবো, কিন্তু ওজন আর একটুখানি ওপরে যাবে।
তাহলে ওজনটা আরো বাড়বে।
ওই পাশ দিয়ে বলছে ওজন আরো বাড়বে।
ওয়াও, দারুণ তো
হ্যাঁ তাহলে ঠিক আছে,
বলছে এটা 14 গ্রাম 300 কত মিলি, মানে 14.5 গ্রাম অলরেডি রয়েছে।
ডিজাইনটা। হ্যাঁ,
এবার আমি যেরকম ডিজাইন বলছি সেরকম বলছে দিলে আরো 2 গ্রাম বাড়বে, মানে তখন কত হবে?
দুই না মোটামুটি ধরে নাও 17-18 মতো হবে।
17 গ্রাম।
17-18 গ্রাম। কই দেখি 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 দেখি।
না তা তো হবে, তুই জিনিসটা দেখ, ফুলটা
না এইটা হালকা করে করা যাবে না?
হ্যাঁ,
ফুলটা
আর হালকা করলে
ভীষণ সুন্দর,
দেখেছিস?
এবার এমনি দেখবে পাপড়ি বিয়ের দিনকে এক একবার ফুল ফেলছে, দেখবে একটা করে ফুল ওইখান থেকে পড়ে যাবে।
আমরা সব কুড়াচ্ছি ওর পাপড়িগুলো,
সুন্দর।
কারণ খই ঢালবে দেখবে হাত থেকে একটা খইয়ের সাথে একটা পাপড়ি চলে যাবে।
পাপড়ি কুড়াতে বসেছি।
একটা পাপড়ি নাকি পড়ে গেছে।
সৌমদীপ না, হালকা ওজনে বানিয়ে দেওয়া কিন্তু কোনো ব্যাপার না, কিন্তু পরটা তো
কিন্তু এইটা খুব সুন্দর দেখতে,
হ্যাঁ, সুন্দর দেখতে, ভীষণ
শোন,
এটা একদম এক্সপ্লোর হচ্ছে।
সুন্দর।
পূজা হলো সেই ক্যাটাগরি যারা ওই যে আমাকে কমেন্ট সেকশনে ভরিয়ে দেয় যে তুমি কেন গয়না বানাচ্ছ, গয়না আমরা বানাতে পারি না, তোমার গয়না দাও।
দেখি।
যখন কম ছিল তখন এই বানাবো সেই বানাবো করতে করতে এখন এই যে বানানোর সময় এসে এখন আর পাচ্ছে না।
এটা পাচ্ছি না, মানে আমার এখন এত কষ্ট হচ্ছে, যখন সময় ছিল তখন ঠিকঠাক করে মনের মতন পছন্দ করে বানাতে পারিনি, আর এখন বানানোর সময় ফেলে দিয়ে ডিজাইনটা
এই যে
4 বা 5 হবে।
দেখো কি সুন্দর শাখার ডিজাইনটা। এটা প্রায় বলছে 15 গ্রাম হলে একদম সুন্দরভাবে বানানো যাবে। এটা 15 গ্রাম রয়েছে। এই যে বডিটা এই যে এরকম, আমি একটু ভরাট কাজ চাইছি।
হুম,
তো এই দেখো ডিজাইনটা,
ভীষণ সুন্দর, ভীষণ।
আর একটা মাছ 14।
আর একটা মাছ 14,
এইটা ভালো,
মাছ।
14, 11.5, অনেক কমের রয়েছে দেখো, 10-11-তে বেরিয়েছে এবার।
এইটা ভালো।
দেখ এবার দেখে আমি দেখতে পাচ্ছ ডিজাইনগুলো এত সুন্দর।
হ্যাঁ বলছি, তুমি দোকানে?
মানে আমি এখানে একটা শাখা বানাতে দিয়েছি, আমার বিয়ের শাখাটা বাদে।
ও বলছি যে তুমি ওই যে ইয়ের কাছে, বাপির কাছে যেই শাখাটা দিয়ে এসেছিলে বানাতে, কি দাম বেশি দিয়েছে ওই দিনে?
তো আমি তাই ভাবছি যে এরকম হালকার ভেতর মুখ আলা যদি হয় তো বিয়েতে পরলে বেশ ভালোই লাগবে। এগুলো কিন্তু হাতে একটাও ট্রাই করে দেখাতে পারবো না, কারণ এগুলো এখনো সেট করা নেই। সেট করলে তারপর দেখানো যাবে। এটা যেমন 10 গ্রাম, তারপর এটা রয়েছে তোমার মাত্র 14 গ্রামের একটা, তারপর এটা রয়েছে তোমার মাত্র 11 গ্রাম।
না কেন বলছি, কেন বলছি, এইখানে মানে ওরকমই 12 গ্রামের মধ্যে বেশ ভারী ভারী শাখা
ভাবতে পারা যায় না 11 গ্রামে মুখ শাখা।
না আমাদের তো কেনা আছে, মানে আমাদের তো সেই আগে 78,000-এর না কত 80,000-এর তখন সোনা
তারপর এখানে রয়েছে তোমার 13 গ্রাম 700। এটাও ভীষণ সুন্দর এই ফিশ মুখটার জন্য।
হুম
10 গ্রাম অর্ডার দিয়েছিলাম স্বর্ণ
তো তোমরাই কমেন্ট করো যে আমি মুখ
হুম
ব্রেসলেটের জন্য,
শাখা নেবো না প্লেন শাখা পরবো, কারণ আমার দেখে ভীষণ লোভ লাগছে।
সেইটার সাথে কি তাহলে ব্রেসলেটটা কি ওখান থেকে নিয়ে
মায়ের আছে, মায়েরটা নিয়ে এর আগে বহুবার পরেছি, কিন্তু নিজেরটা তো নিজেরই হয়।
হুম
দেখো কি সুন্দর।
আমি বলছি যে ওর ওখানে
হুম।
ওই দেখো আমি তো আসল জিনিসটাই নিয়ে নিই।
12 গ্রামে ওটা শাখা
বলছে এটা বানাবে, এটা
হ্যাঁ, এই যে
ভারী ভারী
প্রচুর বড়, মানে দামি,
তোমার তো শাখাটা বানানো নেই, তাহলে এটা বানিয়ে
খুব সুন্দর এটা।
14 গ্রাম। আমার ওটা আরো 6 গ্রামের দাম দিতে হবে।
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
না না, এখন আমি দেউলিয়ার পজিশনে আছি।
হুম হুম হুম
এমন অবস্থা, সোনা বানাতে বানাতে বরের সাথে প্রত্যেক দিন উঠতে বসতে ঝগড়া। আজকে আসার সময় আমাকে সি অফ করতে আসেনি,
ও শাখা আসলে ফোন করবে বলেছে, শাখা আসলে ফোন করবে, এখনো ফোন
হুম
বলে কি তুমি যাও গিরিভেঞ্চারে যাও।
যখন করেনি তাহলে আসেনি। না এবার কি করব তুমি বলো কি করব?
তোমরা বলো, আমার তো প্রত্যেক কটা এটা মানে এক্সক্লুসিভ কি বলো তো, এই মুখটার জন্য এটা ওজন, তাই না সমুদ্রের?
হ্যাঁ আমি বলছি যে সেটা কি করা, সেটা করলে কি ঠিক হবে, আমি সেটাই বলছি।
পাপড়িগুলো পূজা বলছে এই একটা নেবে, বলছে কমে বানাও, বলছে হবে না, ওজন লাগবে 14 গ্রাম 300।
হুম।
না
আগে তো সব টাইম মতনই দিয়ে দিয়েছি।
একদম একদম তাড়াতাড়ি করে আমারটা দিয়ে দিও।
খাবে? আচ্ছা
তো এইটাকে এখন কাস্টমাইজ করা হবে, হওয়ার পর তো তোমাদেরকে দেখাবোই, তার আগে এই যে দেখালাম, এই যে এখানে ময়ূর আর এই যে মাছ।
হ্যাঁ দেবো,
জাস্ট বট
ভালো।
বক্সগুলো আছে না,
পূজা দুটো কম্বিনেশন করে দিয়েছে, একটা ফিশ আর হলো পিককের সাথে দুটো কম্বিনেশন উইথ হলো মুখ। মুখটা এখন দেখাবো না, পূজা ওটা মন থেকে দিয়েছে, ওটা এক্সক্লুসিভ কালেকশন, সারপ্রাইজ থাকছে। বিয়ে যখন হবে, বিয়ের আগে আগে যখন সোনা গয়না দেখানো হবে তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
আরে কি আশ্চর্য,
আর এটা অনেকটা ওজন দিয়ে পূজা বানিয়ে নিচ্ছে, যেহেতু এটা তোলা তোলা পড়বে, এটা কোনোদিনই ভাঙতে হয় না।
বলো উপর থেকে নিয়ে আসতে বলো।
বিয়ের শাখা পলা না কাউকে দিতে হয়, না কারোটা পড়তে হয়, আর না মানে ভাঙতে হয়, আমি যেটুকু জানি। তো তার জন্য মোটা সোটা করে একবার বানিয়ে নিয়েছে। এটা বাপের বাড়ি থেকে দেওয়া। আর স্বর্ণদের বাড়িটা অলরেডি হয়ে গেছে, ওটা সারপ্রাইজ, যখন হবে তখন।
ও গঙ্গা জল দাও।
5 গ্রাম, 5 গ্রাম, 5 গ্রাম 700।
5 গ্রাম না 6 গ্রাম, 5 গ্রাম 790।
হ্যালো,
তাহলে যে
আর
এবার দেখা চলছে পূজার জন্য কি এটা পলা।
পলা, পলা বাঁধানো আর কি, পলা না পলা বাঁধানো, যেটা হচ্ছে স্বর্ণদের বাড়ি থেকে দেবে।
হ্যাঁ
বলো তো পিছনে গিয়ে এর থেকে একটুখানি চওড়া পলা দিতে পাতের উপর।
স্বর্ণদের বাড়ি থেকে শাখা দেখা হয়ে গেছে, এবার দেখা হচ্ছে যেটা সবসময় আমি পরবো তার জন্য পলা।
এই যে মোটা পলা বলছিল পূজা, এই যে পূজার জন্য মোটা, এইটা ঠিক আছে।
না আর ওই এক হ্যাঁ,
তোর ওই শাখাটার সাথে এইগুলো
হ্যাঁ এটা এটা ঠিক আছে তো,
না না ওটা বানাও,
ডিজাইনটাও, হ্যাঁ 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 ডিজাইনটাও সেরকমই রয়েছে।
ডিজাইনটাও এইগুলো
রানিং।
ও
বলা কথা বলা ভিডিও করে।
হুম।
এরম বানাবে রেগুলার পরার মতন দিদির মতন।
হ্যাঁ এরকমই। হ্যাঁ হ্যাঁ, এগুলো কত গ্রাম?
5.5, 6, 7, তুমি সব 4
একটু কমে 4.5, 5-এর মধ্যে।
7-এর উপরে আছে, 7 গ্রাম 300 না 400 আছে।
এটা কি ওরা নিল?
না
এগুলো বড় সাইজ আছে, আরো ছোট কমে হয়ে যাবে, 4 গ্রামে
5 গ্রাম 700।
না তা বলে বেশি কম হবে না।
না
এটা ভালো লাগছে।
বেশি কম।
এই দেখো, 4 ফাড়ে কিছু নেই,
4-এ এই ডিজাইন আসে না,
4 7।
এই ডিজাইন স্টার্টিং হয় গিয়ে 5 গ্রাম।
লিটিল গোল্ডের জন্য আজকে তো আর খিচুড়ি টিচুড়ি কিছু বানাতে পারিনি, ওই যে দুধ নিয়ে এসেছিলাম, ও দুধ খেয়ে ওর লাঞ্চ হয়ে গেছে। এখন আবার ব্যাগের ভেতর যাওয়ার আগে সব গুছিয়ে দিতে হবে, একদম ব্যাগ প্যাক ঘন্ট হয়ে গেছে। আবার কি আবার কি আবার কি?
মানে কখন এসেছো তোমরা? মানে একটা শাখা পোলা পছন্দ করতে 3:30 থেকে বেজে গেল 7টা।
হ্যাঁ অনেক না, একটা শাখা বলা না, অনেক অনেক। ওই যে আবার ডাকছে, আবার খুলে দেবো। এইমাত্র তুমি দুধ খেয়েছে, এখন না, ওটা হাতে থাক।
18 ক্যারেট
ওই দেখো দাদাও হাতে রেখে দিয়েছে, একটু পরে পূজা ডাকছে, দেখি পূজা কি দেখাচ্ছে দেখি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ও আজকে এই চারটের ভেতর থেকে পছন্দ চলছে।
হ্যাঁ এবার বল, এই চারটের মধ্যে থেকে এটাও ভালো,
আচ্ছা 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 আচ্ছা, বড় সড়ো যেটা সেটা দেখে নে। ময়ূর নিতে পারিস, ময়ূরটা এক্সক্লুসিভ আছে।
আচ্ছা, ওগুলো হলমার্ক আছে তো?
ময়ূরটাই ইয়েও বলছে, আর এটাও ভালো, এই যে
ময়ূরটাই নে, ময়ূরটা হ্যাঁ ওটাও ভালো,
ওইগুলো?
ময়ূরের পালক।
হ্যাঁ ওটাই ভালো লাগছে।
ও, আর পাইপ রিংটা, পাইপ বাচ্চাদের
এটা একটু বেশ ঠিক আছে, এটাও ভালো, বড় সড়ো আছে। তারপর এই একটা আছে, এটাও ভালো লাগে।
ব্যাঙ্গেলটাও 18 ক্যারেট।
বড় সড়ো আছে।
এটাও, এটা না, এই তিনটের ভেতর থেকে যে কোনো একটা নেয় আমার মতে।
এই
হ্যাঁ মুখটা একটু বড় সড়ো
এবার তোমরা বলো।
আরেকটা কি গয়া গন কেস আরেক
আছে।
পূজা কনফিউজড হয়ে যাচ্ছে কোনটা নেবে, মানে এত কালেকশন ওকে দেখিয়েছে।
দেখি দাও তো একটা দেখি,
ওই যে
আমি কনফিউজড হয়ে গেছি তিনটের মধ্যে।
এটা সিঙ্গেল পিস ওই জন্য।
এই যে একটা হচ্ছে এই যে এই ময়ূরটা, এই যে এই ময়ূরটা,
4
4,785 টাকা।
আর একটা হচ্ছে এই যে এটা ডিজাইনটা বোঝা যাচ্ছে না, কিন্তু
4 লাখ কত বললে?
এই যে 437,700।
ডিজাইনটা খুব সুন্দর। এই যে, আর হচ্ছে এই যে এটা এবার ময়ূরের পালক দেওয়া।
ঠিক আছে, 34 618 16
আমার কাছে সবকটাই ভালো লাগছে, আমি বলছি সবকটাই নিই।
আমার কাছে তিনটেই ভালো লাগছে।
5 4 3 2 2।
দেখা যাক এখন কোনটা নেয়। আমাদের এখানে কোল্ড ড্রিঙ্কস এর লাইন লেগে গেছে, লিটিল গোল্ডেরটা রেখে গেছে আমারটা ব্যাগে, ওরা গেছে ইস্যু করাতে লিটিল গোল্ডকে নিয়ে, টাইপার এখানে নিয়ে আর আনা হয়নি। ওইগুলো এবার বাদ হয়ে গেছে। ও ফার্স্টে বলেছিল যে আমার মতন মুখ চাই, তাই সমদীপ মুখগুলো বের করেছিল।
দেখি কোথায় গেল ওইটা দেখি।
এইবার বালাগুলো নিয়ে পড়েছে, আমাকেও বালা দেখিয়েছিল। আমার এগুলো বিয়ের পরপর পরেছি একবার, তার জন্য আমি আর এগুলো নিইনি।
আচ্ছা, ওনারা মিলিয়ে নেবেন।
এবার তুই দেখে নে তুই কি করবি।
বলো,
এইবার বলো।
আমি বুঝতে পারছি না।
আমার অবশ্য এই ময়ূরটাই বেশি ভালো লাগছে।
এই তোমরা বলো।
আমার ব্যক্তিগতভাবে।
চলো
কোথায় যাবে?
কোথায় যাবো মা?
ওখানে।
কেন ওখানে কি করতে যাবে?
তুমি খেলো, আমি আসছি।
ময়ূর,
ময়ূরটাই আমার বেশি ভালো লাগছে।
এই যে এক পাজা এসছে এই পাশে আমাদের,
আবার নেকলেসও নেবে, মানে কি বলবো আর।
এই যে একটা নেকলেস এসছে এইবার।
এই যে
এই যে, এই ভালো, বেশ ভালো,
খুবই
সুন্দর লাগছে
বড় সড়ো
সুন্দর।
ডিজাইনটা,
আছে। দেখি পরে দেখি। বল কেমন লাগছে?
আয়নায় গিয়ে দেখ, ওই পাশে।
খুব ভালো লাগছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
হ্যাঁ এটা ভালো।
এই ফোনটা দাও তো।
এটাও কি ওই গ্রামে? আর আগেরটা পুরো মনে হচ্ছিল যেন মানে একটা ইয়ে দলা।
মিডিলে আছে।
সুন্দর দেখতে, ভালো লাগছে।
খুব ভালো লাগছে এটা।
নাম লিটল গোল্ড।
সুন্দর
আর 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 বিগ গোল্ড কে? বিগ গোল্ড,
ও তাহলে কোনো হেডেকই নেই, কারণ এটা তো এটা জাস্ট।
একটু তোমরাও আমাকে একটু সাজেশন দাও।
বিগ গোল্ড কি তোমার পিছনে বসে আছে?
আমি কিন্তু বিয়ের কার্ডটা তোমাদের সাজেশন মতনই নিয়েছি। ল্যাবড়া লাগছে,
না না, ভালোই লাগছে, সুন্দর লাগছে,
খারাপ না,
ভালো লাগছে। দেখ
সুন্দর লাগছে।
ভালো লাগছে। এটাও ভালো, এটাও বড় সড়ো আছে হাইটে।
লং এ নেবো নাকি এরকম মানে সীতাহারের মধ্যে নেবো নাকি নেকলেসের মধ্যে নেবো, বুঝতে পারছি না।
হ্যাঁ, দু দুটো গোল্ড কয়েন পেয়েছে। কারা দেখি, এই দেখো, দু দুটো গোল্ড কয়েন পেয়েছে।
কত গ্রামের এগুলো?
এবার হ্যাপি দাদা, এবার বলুন, দিল্লি থেকে এসছে, দিল্লি থেকে আমার ভিডিও দেখে এসছে, মানে ভাবা যায় না।
হ্যাঁ
প্রচুর কেনাকাটা করেছে, অ্যামাউন্ট বলছি না। এই যে গোল্ড কয়েন পেয়েছে দু দুটো। আমার গোল্ড কয়েনটা এখনো ডিউ আছে।
তাই রে, এটা 8 গ্রাম অনুযায়ী মারাত্মক ডিজাইন।
তৈরি হচ্ছে বলছে।
মারাত্মক, আমি তাই বলছি জিনিসটা সুন্দর। পর গলায় ধর,
হায় হায় রে, ওই ডান্ডাটা নিয়ে কি
এইটা না এই বক্সে রেখে করো, দেখবে ভালো।
রেড কালার, ব্লু,
আর সুন্দর লাগছে।
গাড়ি বুক করছি কি? দাও গিনি মেনশন দাও।
3 2 1 স্টার্ট।
এটা ভালো লাগছে।
বাহ, সুন্দর লাগছে।
এই শোনো, এই দেখো, এইটা দেখার পর আমি আর মানে এদিক ওদিক করছি না।
তাই খাও খাও, তোমাকে দিয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
3 2 1 স্টার্ট।
হ্যাঁ ঠিক আছে, দাও।
এই
করে নাও তাহলে।
7 গ্রাম 460।
1 লাখ ইউপিআই করেছেন?
এটা 7 গ্রামে চলে এসেছে।
কত বললো? ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে।
এটা ভালো লাগার একটাই কারণ মিনা।
এইটা দেখতে,
মিনা আর ময়ূরের ওই ডিজাইনটা ফুটেছে ভালো, তার জন্য।
কি হয়েছে বল? এটা একটু অন্যরকম।
হুম
হ্যাঁ এটাও সুন্দর,
হুম,
এইটা একটা দেখতে পারো মেয়েদের।
সস্তায় পুষ্টিকর, মোটা সোটা দেখাবে।
এই নাও, পুরো নতুন।
হ্যাঁ, গিনি গিনি আর একটু
হ্যাঁ না
পরে
বড় হলে
না, আমি যেটা দিলাম সেটাও এরকমই পাতলা।
আচ্ছা পরে তো দেখো।
ঠাকুরের মতো এটা।
হ্যাঁ গিনি,
গিনি ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো তুমি এখন।
হ্যাঁ ঠিক বলেছি না?
হ্যালো,
তোমাকে ঘরে রেখে দেব,
দেখা কি করবে?
ঘরে কাজ করাবো।
ঘরে তো বাসনই নেই।
বাসন আছে, বাসন মাজাবো, কাজ করাবো, পড়াশোনা করাবো। তুমি ঘরে থাকবে, তোমাকে বিয়ে দেবো না।
বিয়া
বলে না বিয়ে করব। কি বিয়ে করলে শ্বশুর বাড়ি গিয়ে কিন্তু ঘর মুছতে হবে, বাসন মাজতে হবে, তার থেকে নিজের বাড়িতে মাজা ভালো।
হ্যাঁ পূজা মুড়ি খা, মুড়ি খা।
11,425, কমই আছে।
না না কমবে আরো।
12 গ্রামই আছে।
এটাও ভালো লাগছে দেখতে।
দেখেছিস পরে
স্বর্ণ
এই টাইচেনের ডিজাইনটা দেখো, এই টাইচেন দুটো ভিডিও চলছে তো, এই টাই
ট্যাক্সি ড্রাইভার ওই 100 টাকা পাঠিয়ে তারপরে
কত? 18 গ্রামে রয়েছে, এটাও ভালো। এটা 18 গ্রামে দেখাচ্ছে। ময়ূর রয়েছে নাকি?
18 গ্রামেরটা 18 গ্রামের মতনই রে।
ওদের অনেক আরো এর থেকে অনেক ছোট ছোট ছিল শঙ্খ, এখন তো অনেক ডিজাইন গুলো বাড়িয়েছে, বড় করেছে।
কি মাছ শঙ্খ কিছু নেই না। এরপর তুই বল, কি সুন্দর ডিজাইনটা,
না এটা সত্যি খুব সুন্দর, এটা নতুন এসে এই ডিজাইন দেখানো হয়নি কোনো সময়।
ডিজাইনটা ভীষণ সুন্দর। তাই এবার টোটাল কনফিউজ। এটা 19 গ্রাম, এটা 19 গ্রাম না।
আমি বললাম না টাইচেন প্রচুর সুন্দর।
দিদি আমাকে বুদ্ধি দিল যে তোর তো নেকলেস অনেকগুলো ডিজাইন, মানে আমার চোকারও অনেকগুলো আছে, যেই
তো এখানে ফাইনাল দেখা চলছে টাইচেন। এখানে অনেক রকমের টাইচেন রয়েছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন। মানে এটা আমি বলেছিলাম, কিন্তু এটা একটু হেভির ভেতরে রয়েছে, মানে 18 গ্রাম সামথিং, আর 19 গ্রাম সরি।
19।
আর এগুলো তোমাদের 15-16 গ্রামের ভেতরে রয়েছে। এদের স্টার্টিং রেঞ্জ তো তোমরা জানো 10, 10.5, 11 গ্রাম।
এইগুলোও ভালো।
খুব ভালো ভালো। এইটা আর এইটার ভেতর থেকে পূজাকে বলেছি বেছে যে কোনো একটা নিতে। আমার ফার্স্ট চয়েস এটা, সেকেন্ড চয়েস ওটা। হ্যাঁ এটা বেশি ব্রাইট লাগছে দেখতে। এখন দেখা যাক পূজা কোনটা নেয়। এই ডবল ফিশটা তো তোমাদের দেখিয়েছিলাম ব্লগে, 14 গ্রাম 610 মিলিগ্রাম রয়েছে। এই দেখো কি সুন্দর সুন্দর আজকে ডিজাইন দেখাচ্ছে। আমি আমার মেয়ের জন্য এটা দেখছিলাম, আমারটা পরে পরে ছিঁড়ে, আমারটা পরে পরে ছিঁড়ে ফেলেছে টাইছে, মানে ইয়েটা আমার চাটাইটা।
হ্যাঁ, ও দেখেই ওর পছন্দ হয়ে গেছে। এটা অন্যরকম।
তো এগুলো হলে ওর গলায় ভালো লাগবে, ও নষ্ট করতে পারবে না। আর এই একটা রয়েছে
তো আমাদের এখানে নেওয়া হয়ে গেছে চোকার, নেওয়া হয়ে গেছে এই যে এটা কি জানি টাইচেন, চাটাই আমার চাই, এটা চাটাই
তোমার এটা চাটাই লাগবে তো? হ্যাঁ, তোমার এটা চাটাই লাগবে তো?
চাটাই, পাটি পাটি দেবে তোকে।
চলো।
না আমার। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, আরো বাকি 4-5টা অর্ডার দেওয়া হয়েছে। মানে
মানে ওজনটা ওই রাখতে হবে। 56, এটা কত ওজন গেল?
গল্প শুনতে গেলে রাত্রিবেলা বসতে হবে। ইনফিনিটির একটা অ্যাড বেরিয়েছে, তাহলে ওখান থেকে করে চলে আসবে।
পূজা এই কানটা দেখছে,
এই দেখো, এই যে হাফ কান, এই হাফ কানটা মানে আমার দেখার পরেই পছন্দ হয়েছে। একটা হাফ কান তোমরা আমাকে দেখেছো পড়তে, আমি ওইটা যখন আমি লকার থেকে আনবো তোমাদের দেখাবো। এই যে
হয়েছে কোনটা হয়েছে?
ওইটাই দিচ্ছি, ওর নিচের ঝুমকোটা বাদ দিয়ে দিচ্ছি। আর
তুলে দাও, তুলে দাও, তুলে দাও।
দেখি ওর স্বর্ণ বাড়ি চলে যাব,
বাজে ঘড়িতে এখন কটা, আমরা কিন্তু এখনো বেরোতে পারিনি, 8:45টার কাছাকাছি
উপর থেকে যাবো আমি।
কেউ উপর থেকে নেবে না তোমায়।
হয়েছে। এখন আমরা এখান থেকে গুছিয়ে বেরোতে পারিনি, এখনো কেনাকাটা চলছে।
কেনাকাটা চলছে, আর ওকে বলছি যে তোকে আজকে কেউ নেবো না, আমরা।
ওকে রেখে চলে যাওয়া হবে বাদ।
এই নেকলেসগুলোর নিচে যেমন ফ্লাওয়ার থাকে না,
এক গ্রামে সূর্যমুখী ফুটবে না।
হ্যাঁ
বুঝেছো?
বাইরে তো পুলিশ আছে, কেন যাবে?
হ্যাঁ, তা আমরা যাবো না, আমরা তো বড়, আমাদেরকে কি বলবো?
আর বেশি ঝুল টুল কিছু দিতে হবে না, তিনটে এমনি এরকম।
তোমার নাম কি?
কোম্পানি রাখলাম না নেই।
বলো তোমার নাম বলো কি?
দাও, এর মধ্যে দিয়ে
না গোল্ড না, আরেকটা নাম আছে। কি নাম বলো ওটা, বলো
বলো কি নাম তোমার, নাম কি বলো?
বলো।
তুমি তো এত চটপট করছিলে, পাগল করে দিয়েছে, মানে মোটে দোকানের সবাই পাগল।
কি?
কি
লিলি আরেকটা আছে।
লিটল গোল্ড? আর কি নাম আছে তোমার, ভালো নাম কি বলো?
স্কুলে স্কুলে যাও না?
এইবার নামটা বলতে পেরেছে।
এইটা এবার ঠিক কথা।
হ্যাঁ,
বাবা কই? বাবা কেন নেই?
বাবা বাবা রাস্তায়।
বাবা রাস্তায় না, না বাবা অফিসে, বাবা অফিসে।
বাবা কাজে আছে।
এখন গিরিমেন সংসার থেকে এসে এমন অবস্থা, রাতে বাইরের খাবার খাবো না। গাড়ির ভেতর আমরা হলাম গিয়ে বার্গারের মতন কি হয়, তো স্বর্ণ কিনে নিয়ে এসেছিল, ওইটা খেয়ে মানে আমার গা পা পাক দিচ্ছে, মনে হচ্ছে ভাতে ক্রেভিং হচ্ছে, কতক্ষণে ভাত খাবো। তো ভাত যেহেতু আমি সকালবেলা রান্না করেছিলাম, ভাত আমার রয়েছে আর ডালও আমার রয়েছে সিদ্ধ করা, তো সেটাকে ফোড়ন দেবো। আর চটপট করে এসে এই যে বেগুন ভাজার জন্য বেগুন কেটে আমি এই যে বেগুনটাকে বসিয়ে দিয়েছি, আমার এক পিস, তোমাদের বকুদার এক পিস, এই বড় বড় বেগুন এক পিসই ঠিক আছে। আর লিটিল গোল্ডের জন্য এই যে দুধ বসিয়ে দিয়েছি, আর এখানে দুটো ডিম ভাজা করে নেবো ব্যাস, আর আমাদের কিছু লাগবে না। সকালেও ডিম ভাজা, রাতেও ডিম ভাজা।
এখন কি খাবো প্রিয়াঙ্কা?
এখন রাতের বেলা এসে আমার রান্না বান্না হয়ে গেছে। রান্না করেছি হলাম গিয়ে তোমাদের ডিম ভাজা, তার সাথে রয়েছে তোমাদের এখানে ডাল ফোড়ন দিয়ে দিয়েছি ডালে, আর রয়েছে মায়ের পাঠানো মোচার ঘন্ট, বেগুন ভাজা আর ভাত। এই দিয়ে এখন রাতে ঘি দেওয়া হয়েছে, গরম গরম খাবার খেয়ে নেওয়া হবে। ডালটা ফুটছে ততক্ষণ আমাদের এগুলো দিয়ে খাওয়া।